এইটা কি তোমরা সবাই চেনো? এটা কচি ডাবের মোতা। এইটা আমরা ছোটোবেলা আমার মা শাশুড়ি আমাকে ভর্তা করে খাওয়াইতো। আজকে গরম পরে তো প্রচুর, এই লেগে আমি ভর্তা করতে আসি, তোমরা দেখো। আগে আমি ডাবটার ফাইরে সুন্দর করে উড়ে পাড়ায় শেষছি। কি কি দিয়ে ভর্তা বানাইতেছি দেখো তোমরা। প্রথমত লবণ, তেঁতুল, কিন্তু টালা মরিচ দিলে সুন্দর হয়, কিন্তু টালা মরিচ নাই তো, চুলে গ্যাসও নাই, লেগে মরিচের ফাঁকি দিতেছি, সমস্যা নেই, এত সুন্দর হয়। শুকনো মরিচের ফাঁকি, হালকা চিনি, সর্ষের তেল, সব কিছু দিছি না। এই যে এখন তোমরা দেখো সেই স্বাদ খাইতে। তোমরা এই গরমে বাসায় বানাইয়া ট্রাই করে দেখো, গরমে খাইতে খুব মজা। আমরা আগে ছোটোবেলায় খাইতাম, কিন্তু অনেক বছর ধরে বানাই না, তো হঠাৎ করে কালকে মনে পড়লো, পরে ছেলের দিয়ে ডাব বানাইলাম, এখন ভর্তা বানাইতেছি। সবাই দাওয়াত রইলে আমার বাসায় আইবে নারকেলের ভর্তা খাইতে, নারকেলের মোতা ভর্তা। আগে আমি একটু ট্রাই করে দিই, বিসমিল্লাহ। ওয়াও, সেই স্বাদ।